রাজবাড়ীর জামালপুর ইউনিয়নের লক্ষণদিয়া গ্রামে এসআই রামপ্রসাদ সরকারের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার গভীর রাতে ডাকাতির এই ঘটনা ঘটে। এ ঘটনার পরদিন শুক্রবার বিকেলে বালিয়াকান্দি থানায় মামলা দায়ের করেন বাড়ির মালিক ও পুলিশ সদস্য রামপ্রসাদ সরকারের বাবা। জানা গেছে, ডাকাতির সময় বাড়িতে রামপ্রসাদের বাবা মা অবস্থান করছিলেন। রাত আনুমানিক ১টার দিকে ১০-১২ জনের একটি ডাকাত দল বাড়ির প্রধান দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। তারা ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে পরিবারের সদস্যদের জিম্মি করে নগদ অর্থ ও স্বর্ণালংকার লুট করে নিয়ে যায়। রামপ্রসাদের মা মিনারানী সরকার বলেন, ডাকাতির সময় আমরা আতঙ্কিত হয়ে পড়ি। ডাকাত দল আমাদের অস্ত্রের মুখে জিম্মি করে মূল্যবান জিনিসপত্র নিয়ে নেয়। পরে আমাদের চিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে এলে ডাকাতরা ককটেল বিস্ফোরণের মাধ্যমে ভয় সৃষ্টি করে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে বালিয়াকান্দি থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ বিষয়ে বালিয়াকান্দি থানার ওসি মোহাম্মদ জামাল উদ্দিন জানান, পুলিশের সদস্য রামপ্রসাদ সরকারের বাড়িতে ডাকাতির ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। ডাকাতদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে।